আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Tech Noman চ্যানেলে সকলকে স্বাগতম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সকলেই বুঝতে পারছেন যে YouTube Premium কীভাবে নেবেন সাবস্ক্রিপশন, এ নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তো ফার্স্ট অফ অল বিনটা আমাদের STLP টিমের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা সেখান থেকে বিনটা কালেক্ট করবেন। দেন ফার্স্টে আপনারা এখান থেকে বিনটা কপি করবেন। দেন এই যে আমাদের কমিউনিটি আছে বা কমেন্টস আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে /JEN gen, তারপরে বিনটা দেবেন, কপি করা বিনটা। দেন এখানে এক্সপায়ারি ডেট আছে, আপনার এই যে এই লম্বা যে সিম্বলটা আছে ওটা দিয়ে ডেটটা দিবেন 05। দেন আবার সেমভাবে লম্বা সিম্বলটা দিয়ে 30 মানে ইয়ার দিয়ে এখানে সেন্ড করে দিবেন। ইনভ্যালিড ইরোর, যাই হোক এখানে হয়তো বা কিছুটা ভুল হয়েছে, যে কারণে ইনভ্যালিড বট ইনভ্যালিড দেখাচ্ছে। আমি আবার এটা সেন্ড করি, দেন কিছুটা স্পেস দিয়ে দেখি কি হয়। হ্যাঁ, অর্থাৎ আপনারা কিছুটা স্পেস দিয়ে আর কি এটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখান থেকে আপনারা যে কোনো একটা কার্ড আর কি বেছে নেবেন। তো আমি সেকেন্ড নাম্বারটা কার্ডটা বেছে নিলাম। বেছে নেওয়ার পর এখন আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে দেন আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন উপরে। আমি আমার জিমেলটা সিলেক্ট করে নিলাম আর কি। দেন প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে দেখবেন যে পেমেন্ট সাবস্ক্রিপশন, এটা আর কি আমরা প্লে স্টোর থেকে বাই করব যে ইউটিউব প্রিমিয়ামটা। পেমেন্ট সাবস্ক্রিপশনে যাওয়ার পর তারপরে এই যে উপরে দেখবেন যে payment method, then payment method আগে থেকে আমার একটা কার্ড অ্যাড করা আছে। দেন আমরা নতুন করে আবার কার্ড অ্যাড করবো, অ্যাড কার্ড। অ্যাড কার্ডে ক্লিক করে আপনারা যেটা কপি করছেন আর কি, যে কার্ডটা কপি করছেন ওটা আপনারা এখান থেকে পেস্ট করে দিতে পারেন, আবার নোটপ্যাডে রেখে ওইখান থেকে সরাসরি কপি করে এনে দিতে পারেন। আমি ডাইরেক্ট পেস্ট করে দিলাম। এখন মান্থ হলো 05 05, দেন ইয়ার 30 মেবি হবে। ইয়ারটা এখানে আসেনি কেন জানি, ও দুঃখিত। ইয়ার দেন ইয়ারের এইদিকেও একটা সিম্বল, স্ট্রিক সিম্বল দিতে হবে আর কি, ইয়ারের এইদিকে। দেন এখানেও একটা স্ট্রিক সিম্বল দিয়ে জেন দিই, হ্যাঁ তাও আসতেছে না। যাই হোক আপনারা কী করবেন, স্ল্যাশ স্ল্যাশ জেন দিয়ে JEN gen দিয়ে জাস্ট ওই কার্ডটা যেটা আপনারা মূল কার্ডটা কপি করছেন ওইটা পেস্ট করে দিবেন। তো সে অটোমেটিকলি আপনাদের ডেট বা ইয়েটা সিলেক্ট করে দেবে। দেন আমি এখান থেকে 30 31 যেটা আর কি এটা নিয়ে নিলাম, এই কার্ডটা নিয়ে নিলাম। মানে এখান থেকে আবার আমরা দেখবো যে এই ইনফরমেশনগুলো আমাদের পোস্টের মধ্যে দেওয়া আছে, এই যে পোস্টের মধ্যে দেওয়া আছে। আপনার স্ট্রিট হলো মেইল রেড RD যেটাই হোক ওটা কপি করবেন। দেন এখানে আনে স্ট্রিট অ্যাড্রেসে ওটা বসায় দিবেন। এপিটিটা হলো অপশনাল। দেন সিটির মধ্যে আপনারা সিটিটা কপি করে আনবেন, এখানে ক্লিক করে ধরে তারপর কপি করবেন আর কি। সিটি, তারপর পুরোটা স্টেটটাও কপি করে নিই, দেন পোস্টাল কোডটাও কপি করে নিই, বারবার আসা। দেন কপি কপি করার পর আবার আসবেন। দেন আসার পর সিটির জায়গায় আমরা সিটি, তারপরে পিনকোড যেটাই হোক পিনকোড, তারপর স্টেটের জায়গায় আমরা কি দেখলাম এখানে, দেন ওই যে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড, এই যে লাস্টে একদম লাস্টে যা গিয়ে দেখবেন যে স্টেট উত্তরাখণ্ড, ওখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট হয়ে গেলে সেভ কার্ডে ক্লিক করবেন। তো একটু অপেক্ষা করি। সাকসেসফুলি আমাদের কার্ডটা অ্যাড হয়ে গেছে 63 যেটা। এখন আমরা ইউটিউবে যাব। দেন ইউটিউবে গিয়ে BDT 1 month for, যাই হোক try 1 month for 0 BDT, আমরা ফ্যামিলি মেম্বারটা পারচেস করার চেষ্টা করব, যদি না হয় ইন্ডিভিজুয়ালটা নেব। এখন কেউ যদি ইউটিউব সাবস্ক্রিপশন কেন নেয়, কী কারণে নেয়, এটা সম্পর্কে না জানেন তাহলে আপনারা গুগল করতে পারেন যে ইউটিউব সাবস্ক্রিপশনে কী কী বেনিফিট পাওয়া যায়। দেন গুগল থেকে জেনে নিতে পারেন। মূলত ইউটিউব সাবস্ক্রিপশন নিলে আপনাদের অ্যাড আসবে না, দেন মিনিমাইজ করে চালাতে পারবেন, দেন ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালাতে পারবেন। এখন আমরা সাবস্ক্রিপশনে আর কি ক্লিক করে দেখি যে আমাদের ঠিকঠাক পারচেস হয় কিনা। দেখেন কোনো VPN connect করা লাগবে না। আমি যদি যাই হোক VPN connect করাই নেই আমার। দেন আমরা সাবস্ক্রিপশনে ক্লিক করব, দেখা যাক কী হয়। No thank you wanted this backup payment method, no থ্যাঙ্কসে দিলাম। ফাইনালি দেখেন, ফাইনালি আমাদের ইউটিউব যে ফ্যামিলি মেম্বারটা ওটা আমরা সাবস্ক্রিপশন নিয়ে নিলাম। দেন কন্টিনিউ আমরা দিব, অপেক্ষা করি একটু। ক্রিয়েট এ ফ্যামিলি গ্রুপ, আমার অলরেডি মেবি আপনারা চাইলে ক্রিয়েট করতে পারেন। এখান থেকে আবার ফির আপনারা 5 জনকে ইউটিউব সাবস্ক্রিপশন দিতে পারবেন। আমার অলরেডি মেবি ক্রিয়েট করাই আছে, ভিডিও ক্রিয়েট করাই আছে এর উপরও যে কীভাবে আপনারা সাবস্ক্রিপশন নেবেন বা অন্যকে ইনভাইট পাঠাবেন। দেন আমি যদি দেখাই, একটা স্ক্রিনশট নিয়ে নিই। এই যে আমার ফাইনালি ইউটিউব যে প্রিমিয়ামটা আছে এটা নেওয়া ডান। এখন আমি যদি একটা ইয়ে করি, এটা যদি আমি মিনিমাইজ করে চালাতে চাই মিনিমাইজ করে চালাতে পারবো। এই যে ব্যাকগ্রাউন্ডে চালবে, যেটাই হোক ব্যাকগ্রাউন্ডে চলতেছে কিন্তু এই যে। তো এইভাবে আপনারা চাইলে ইউটিউব সাবস্ক্রিপশন নিতে পারেন। দেন আপনারা আমার মেবি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করাই আছে কিভাবে ফ্যামিলি মেম্বারকে অন্য মেম্বারকে ইনভাইট পাঠাবেন, আপনাদের কি যেন বলে কি ইউটিউব প্রিমিয়াম 5 জনকে পাঠাতে পারবেন, তারা ইউটিউব প্রিমিয়াম অনায়াসে এখান থেকে নিতে পারবে। আর যদি ইউটিউবে মেবি ভিডিও দেওয়া আছে, আর যদি ভিডিও না দেওয়া থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো কীভাবে গ্রুপ ক্রিয়েট করে অন্যকে ইনভাইট পাঠাবেন ইউটিউব প্রিমিয়ামে আপনার, যাতে সেও ইউটিউব প্রিমিয়াম চালাতে পারে। দেন একটা ইমেলে একটি করে ইউটিউব প্রিমিয়াম নেওয়া যায়। তো ফাইনালি আমি একটা ইউটিউব প্রিমিয়াম নিয়ে নিলাম। তো এইভাবে ইউটিউব প্রিমিয়াম আপনারা চাইলে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।